বাতাসে বহেছে প্রেম নয়নে লাগিল নেশা কারাজে ডাকিল পিছে বসন্ত এসে গেছে গেল উঠিল বাজে বসন্ত এসে গেছে তাহ তু ধলে মাখা চরণের মাথা নত করে রব বসন্ত এসে গেছে বসন্ত এসে গেছে গগনের নমনিলে মনের গোপনে মাঝে ওই বাজে ওই বাজে ওই পলাশের নেশামাখি চলেছি দুজনে বাসনার রঙে মিশি শ্যামলে স্বপনে কুহু কুহু শোনা যায় কোকিলের কুহতা বসন্ত এসে গেছে বসন্ত এসে গেছে পূর্ণিমারাতে ওই ছোটা ছুটি করে কারা দক্ষিণা পবনে দোলে বসন্ত এসে গেছে কেমনে গাঁথিব মালা কেমনে বাজিবে বেনু আবেগে কাঁপিছে আঁখি বসন্ত এসে গেছে ধলে মাখা চর এসে গেছে বসন্ত এসে গেছে